ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও।
মমতা, তুমি প্রতি রাতে এভাবে কেন যন্ত্রণা দাও আমাকে বলতে পারো? আচ্ছা, তোমার কি একটুও দয়া হয় না? আমি তো সেই সব ছেড়ে দিয়েছি, আমি কি আর সেই ডাক্তার আছি? তবু তুমি আমাকে ওভাবে ফাঁকি দিয়ে চলে গেলে, তুমি একবারও আমার কথা ভাবলে না। শেষমেশ তুমি আত্মহত্যার পথ বেছে নিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি আত্মহত্যার পথ বেছে নিলাম, কারণ ওটাই ছিল তোমার চরম শাস্তি। আর কেন করেছি জানো? রাজুকে ছেড়ে বেঁচে থাকা আমার পক্ষে আর সম্ভব হচ্ছিল না। তার সেই নীল হয়ে যাওয়া যন্ত্রণা মাখা মুখটা প্রতি রাত্রে আমার চোখের সামনে ভেসে উঠত।
ভুল ভুল সব ভুল, সব ভুল, সব ভুল।
ঘুমের ঘোরে এসে আমায় ডাকতো, মা মা মা,
মমতা,
বলতো আমাকে তোমার কাছে রেখে দাও মা, আমার যে বড় কষ্ট হচ্ছে, আমি যে তোমাকে ছেড়ে আর থাকতে পারছি না।
মমতা, ও মমতা, মমতা গো, মমতা চুপ করো তুমি, মমতা তুমি চুপ করো।
আর তাই তো তুমি যখন বাড়িতে ছিলে না, তোমার ওষুধের আলমারি থেকে আমি বিশেষ শিশির নিয়ে
ওহো না না গো, না না না, চুপ করো তুমি মমতা, তুমি চুপ করো, আমাকে আর কষ্ট দিও না, আমাকে ক্ষমা করো, ক্ষমা।
না, তোমার কোনো ক্ষমা নেই আমার কাছে। তুমি আমার ছেলেকে মেরেছো, তুমি, তুমি, তুমি।
না না, ওই চলে গেল মমতা, কিন্তু আবার আসবে, আবার এসে একই কথা বলবে, শুধু অভিযোগ আর অভিযোগ। রাজুর মৃত্যুর জন্য ও খালি আমাকে দায়ী করে, কিন্তু ও জানে না রাজুর যে রোগ করেছিল সে রোগের কোনো চিকিৎসা হয় না। এই বিষয়ে আমি অনেক ডাক্তারদের সঙ্গে আলাপ আলোচনা করেছি, কিন্তু আর কি উপায় আছে? লোকে আমাকে বলে আমি নাকি ভগবান, কিন্তু আমি বলি আমি শয়তান। মানুষের সেবা করা ছিল যার ব্রত, সে আস্তে আস্তে অমানুষ হয়ে গেছে। জীবনকে ধীরে ধীরে মৃত্যুর দিকে কিভাবে ঠেলে দিতে হয় এই বটু ডাক্তার একদিন খুব ভালো করে দেখাবে, আর সেই দিন প্রমাণ হবে এই বটু ডাক্তারের আবিষ্কারের কত শক্তি, কত ক্ষমতা।
ডাক্তার বাবু, ডাক্তার বাবু, আমি ল্যাংচা, জরুরি একটা দরকার ছিল।
ওই শয়তানের বাচ্চাটা আবার এসেছে। আগের দিন তাড়িয়ে দিয়েছি, কিন্তু আজকে আর ছাড়ছি না। ল্যাংচা, দরজা ভেজানো আছে, ভিতরে আয়।
আসুন আসুন জামাই বাবু, এই আর কোনো ভয় নেই। এই হচ্ছে আমাদের ডাক্তার বাবু, বাঁচা মরা সব এরই হাতে। আগে লোকে বলতো ধন্বন্তরি।
ও সব বাজে কথা রাখ, আগে বল আমার জন্য কিছু এনেছিস না শুধুই খালি হাতে মজা নেবার ধান্দা?
কার সামনে কি বলছেন ডাক্তার বাবু? আপনি হুকুম করলে সব হাজির করে দেবে এই ল্যাংচা।
ঠিক আছে, বলুন আপনার জন্য আমি কি করতে পারি? ল্যাংটা বলছিল আপনি নাকি রাজার জামাই।
তবে আপনি চাইলে আমি রাজা হয়েও বসতে পারি,
তাই আজ আর নিরাশ করবেন না ডাক্তার বাবু, আমি আপনার কেনা গোলাম হয়ে থাকবো।
পাছার পাছার ল্যাংটা, আগে ওনার দিকটা ভালো করে দেখতে দে, তারপর তোর কথা ভাবা যাবে।
কিন্তু ভাববার সময় নেই ডাক্তার। আমার কেসটা যে very urgent and very secret.
কারণ যেমন করেই হোক আমাদের ডাক্তার বাবুকে সিংহাসনে বসিয়ে দিতেই হবে।
পেয়েছি, এতদিনে তোমায় হাতের মুঠোয় পেয়েছি।
কাকে কি বলছেন? আমি দিল্লির ছেলে দীপক মুখার্জি। আপনার কাজের জন্য যত টাকা লাগে আমি আপনাকে দেব।
আচ্ছা ঠিক,
আপনার কাজ হবে শুধুই ডাক্তারি করা।
ও
বলুন আপনি রাজি কি না? তাহলে রইল এই ব্ল্যাঙ্ক চেক।
হুম,
সেই সঙ্গে এই ল্যাংচার কথাটাও ভুলে যাবেন না কিন্তু। পারে না এমন কোনো কাজ নেই, এক ডাকে যে ছুটে আসে।
ল্যাংচার প্রচুর টাকা।
রাজি, কিন্তু
কিন্তু কি
কিন্তু কি থেমে গেলেন কেন?
কি ভাবছেন ডাক্তার বাবু?
ভাবছি ঈশ্বর লোকটার সঙ্গে আগে একটা বোঝাপড়া করা দরকার, তারপর শুরু করবো ডাক্তারি।
কিন্তু কিন্তু আমার একটি শর্ত রয়েছে doctor।
What is that mister Mukherjee?
মানে আপনাকে এমন সাজতে হবে যাতে কেউ চিনতে না পারে যে আপনি বটু ডাক্তার।
এক্স্যাক্টলি। এই ধরুন আপনার নাম হবে মিস্টার অ্যালবার্ট। আপনি দিল্লিতে থাকেন, সোমনাথ চ্যাটার্জির চিকিৎসা করার জন্য আমার ডাকে কলকাতায় এসেছেন, কিছুদিন থাকবেন ফর অবজারভেশন অফ পেশেন্ট।
আচ্ছা ওকে, আচ্ছা
আর আপনার ডেলি ফিস হবে পাঁচ হাজার টাকা।
কি বলছেন? আমি মিস্টার অ্যালবার্ট পাক্কা সাহেব, আমার ফিস পাঁচ হাজার?
ইয়েস অ্যালবার্ট।
তাহলে তো এখানে নয়, অন্য কোথাও যেতে হবে। কিন্তু সেখানেও যদি মমতা আসে, চোখ রাখা ঈশ্বর,
কার কথা বলে সব সময়?
ও আপনার মনের ভয়।
যদি বলেন সাকি সুরার সঙ্গে সাকিও চাই, তাতেও পিছিয়ে যাবে না এই দীপক মুখার্জি। তখন বুঝবেন আমার কথায় আর কাজে কোনো তফাৎ নেই।
তাহলে তুমিও দেখবে এই বটু ডাক্তার
আবার ওই নাম কেন? বলুন মিস্টার অ্যালবার্ট সাহেব ডাক্তার।
দিল্লিতে থাকেন আপনি, দিল্লিতে থাকেন, প্লেনে করে এসেছেন এখানে,
দিল্লি থেকে।
বলে দিন।
আচ্ছা
আর কোনো ভাবনা নেই জামাই বাবু, টোপ গিলেছে বটু ডাক্তার। তাই আপনার ফাদার ইন ল পটল তুলতে আর বেশি দেরি নেই।
কিন্তু আমাদের সাবধানে থাকতে হবে। এই সমস্ত কাজে বিপদ যে কোনো দিন যে কোনো দিক থেকে আসতে পারে, বুঝলি? সাবধান।
বুঝেছে।
কিন্তু তুমি কোথায় আছো ঈশ্বর? Where you are? সেই দিন মনে ছিল না, আজ এসেছে সেই সুযোগ। এই মৃত্যুর পরোয়ানা এখন তোমার হাতে নয়, আমি মিস্টার অ্যালবার্ট, এই আমার হাতে। যার বাঁচার কথা তাকে আমি বাঁচতে দেবো না, যেমন তুমি একদিন করেছিলে। আর সেটাই হবে আমার প্রতিশোধ, যার নাম স্লো পয়জনিং, অর্থাৎ ধীরে ধীরে মৃত্যু।
কিন্তু ডেথ সার্টিফিকেট হবে
বুকের অসুখ মানে
হার্ট অ্যাটাক।
না, ও আমি জানতে পারবো না, ও আমি দেখাতে পারবো না। তাহলে তো রাজুর মুখটা আমার মুখের সামনে ভেসে উঠবে, ও যন্ত্রণা আমি সহ্য করতে পারবো না।
তাহলে যা ভালো বুঝবেন, রোগ তো কত রকমের আছে, আমার বলার কি আছে? কি বলেন জামাই বাবু?
আচ্ছা, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি,
কে আমার কথা বিশ্বাস হচ্ছে না? মনে হচ্ছে আমি পাগলের প্রলাপ বকছি। দিনের বেলা দেখবে এ ডাক্তার একেবারে অন্য মানুষ, যে নিজের বিবেককে গলা টিপে মেরে শেষ করে দিয়েছে আর মাথাটাকে বানিয়েছে শয়তানের কারখানা। আর কেন জানো? বলতে পারো?
আমি জানি, বলবো।
না, তুই বলবি না, ওই বলবে, কারণ ও আরো একটা শয়তান, একজনকে মেরে ও রাজা হতে চায়।
আপনি প্রতিশোধ নিতে চান, সেই আগুনেই জ্বলছেন আপনি। আপনি নিঃস্ব, আপনি একা।
Right, absolutely right. But who is he and why?
তার নাম ঈশ্বর, the almighty father.
Wonderful, glad to meet you Mister Mukherjee. তবে তুমিও দেখবে এই ডাক্তার তোমাকে পাক্কা শয়তান বানিয়ে দেবে। তারপর দুই সন্তানে শয়তানে মিলে কি করবো জানো? এই পয়জন ঘরে ঘরে ছড়িয়ে দেবো, তারপর দেখবে কি করতে পারি।
সেই সঙ্গে এই ল্যাংচার কথাটাও ভুলে যাবেন না কিন্তু।
আরে ল্যাংচা, তুই তো শয়তানের বাচ্চা, তোকে দিয়ে ইঞ্জেকশনে পূর্ব বিষ, তারপর তিন শয়তানে মিলে লাশের পাহাড় তৈরি করব, তারপর ছারখার করে দেবো গোটা সমাজটাকে।
আর তার প্রথম বউনি হবে আমার father in law.
জয় বাবা ভোলেনাথ, মুখ রেখো বাবা।
Good night mister Somnath Chatterjee.
Good bye, good bye.
এইবার সোমনাথ চ্যাটার্জি, তোমার সমস্ত স্থাবর অস্থাবর সম্পত্তি আমি গ্রাস করব। মাননীয় দর্শক মণ্ডলী, আজকের এই পাথরের চোখ নাটকে শ্বশুর শাশুড়ি স্ত্রী পরিবারের প্রতি আপনারা যে নির্মম অত্যাচারের দৃশ্য দেখছেন, তাতে হয়তো আপনারা উৎসাহিত হয়ে করতালি যোগে আমাদেরকে উৎসাহিত করছেন, কিন্তু নাটক হলো লোকশিক্ষা, সমাজ দর্পণ। আর এই শিক্ষাকে সামনে রেখে আমি বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী বৃন্দের পক্ষ থেকে আপনাদের কাছে এই অনুরোধই করব, আপনারা যেন বাড়িতে গিয়ে নিজের পরিবারের প্রতি, বাবা মা স্ত্রীর প্রতি এই ধরনের অত্যাচার বা নির্মম এই পরিবেশ সৃষ্টি করবেন না। এই বলে আমি ফিরে আসছি আমার চরিত্রে দীপক মুখার্জি।
এই দীপক মুখার্জি হলো রামায়ণের কালমিনী আর মহাভারতের শকুনির এক ককটেল মাল। সোমনাথ চ্যাটার্জি, তোমার স্থাবর অস্থাবর সমস্ত সম্পত্তি, টাকা পয়সা আমি আত্মসাৎ করব, রাজা হব, রাজা।
আপনাদের শুনছো শুনছো শম্ভুদা বাপির কথা? ওষুধ খাবে না বলছে। আচ্ছা বাপি, তুমি বলো, ওষুধ না খেলে তোমার অসুখ সারবে? এই নাও, খেয়ে নাও বলছি।
না, তোরাই আমাকে মেরে ফেলবি। যত বলি হ্যাঁ আমার কিছু হয়নি, কিন্তু কে শোনে সে কথা। যা যা, তোরা আমার সামনে থেকে যা, আমায় একটু একলা থাকতে দে।
তাহলে তুমি ওষুধ খাবে না?
না বলছি তো না, কতবার বলবো এক কথা।
ঠিক আছে, তুমি তাহলে একলাই থাকো, আমরা এখান থেকে চলে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকেও বাদ দিও, মনে করো না তোমাকে দেখার জন্য সমবৈরাগী এখানে পড়ে থাকবে।
ভয় দেখাচ্ছিস, ভয় দেখাচ্ছিস, জব্দ করবি আমায়, জব্দ করবি। কিন্তু কিন্তু আমি কাউকে ভয় করি না। এই সোমনাথ চ্যাটার্জি অন্য ধাতু দিয়ে করা, একবার না করলে তাকে হ্যাঁ করানো কারো সাধ্য নেই।
এ কি বাপি, তুমি আবার উঠছো কেন? তারপর তোমার বুকে যন্ত্রণাটা তখন আবার বাড়বে।
তুমি বসো বাপি, বসো বাবু, বসো। ডাক্তার তোমাকে বারণ করছি, তুমি বসো।
ছেড়ে দে, ছেড়ে দে আমায় শম্ভু, ঘরের মধ্যে একটু চলাফেরা করি, নইলে সারাদিন শুয়ে বসে থাকলে আমার শরীরে যে বাত ধরে যাবে।
এই ওষুধ রইলো, আমি চললাম। তারপর তুমি যা খুশি করো, আমি আর দেখতে আসবো না। চলো চলো শম্ভুদা, আমরা চলে যাই।
আচ্ছা আচ্ছা বাবা দে, আমি খেয়ে নিচ্ছি, তাহলে তোদের শান্তি তো।
হ্যাঁ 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 হ্যাঁ, বসো বসো।
আগে তুমি ওষুধ খাও তো দেখি। এই নাও।
এই নাও। আর কালকের মধ্যে আমার জমানো টাকা থেকে কিছু টাকা দিতে হবে, আমি কলকাতায় যাব।
শুনছিস শুনছিস মিনু, আমার এই অবস্থা, আর সম্মুখী না বলে কলকাতায় যাব, কি দরকার? কে আছে সেখানে?
তোমার মতো পাথর দিয়ে গড়া তো সবাই নয়, তাই শম্ভুদা দিন রাত লুকিয়ে লুকিয়ে কাঁদে আর বলে।
কে বলে দিদিমণি আমি কাঁদি? কে বলে আমি কাঁদি? কে আছেন আমার এই সংসারে যে আমি তার জন্য আমি কাঁদতে যাব? কেন? না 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 না, আমার আমার অন্য কাজ আছে, তুমি টাকা দেবে কিনা তাই বলো। টাকা দেবে কিনা তাই বলো।
না এখন নয়, পরে দেব।
তোমার কি সব কাজে একগুঁয়ে স্বভাব বাপি? শম্ভুদার পাও না টাকা, তার দরকার আছে বলছে, অথচ এমন জেদি তুমি, তুমি বলছো দিচ্ছি, এই দুটো বিক্রি করে তুমি কলকাতা থেকে ঘুরে এসো, তারপর দেখি তোমাকে কে আটকায়।
বুঝেছি বুঝেছি, তোরা দুজনে মিলে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাস, কিন্তু পারবি না।
এই এই হৃদয় বড় কঠিন, এত সহজে সে গলবে না।
সে আমরা জানি না, নইলে আজ কতদিন হয়ে গেল আমার দাদার কোনো খোঁজ তুমি নাও না, এমনকি টাকা পাঠানো পর্যন্ত বন্ধ করে দিয়েছো। একবারও ভাবলে না যে তাদের কিভাবে চলবে, টাকার অভাবে তারা কোথায় গিয়ে দাঁড়াবে।
বাপ বাপ হয়েছে বাপ, মস্ত বড় বাপ, যার কাঁড়ি কাঁড়ি টাকা, ছেলে বউ লোকের বাড়িতে দাসীবৃত্তি করছে আর রাস্তাতে ভিক্ষে ভিক্ষে করছে, নইলে আর মানটা বাড়বে কিসে? হ্যাঁ, আমার তুমি আমার যে টাকা আছে পোস্ট অফিসে, সেই টাকা আমাকে দেবে কিনা তাই বলো।
চুপ কর, চুপ কর শম্ভু, আজে বাজে কথা বলে আমায় রাগিয়ে দিস না। এরই মধ্যে ভুলে গেলি, তার জন্য আজ আমায় কোথায় নেমে যেতে হয়েছে। আমি যে বাইরের লোকের কাছে মুখ দেখাতে পারি না, আমি নাকি জচ্চর, আমি নাকি ঠক, আমি নাকি জেনে শুনে ওই আবার সেই বুকের যন্ত্রণা শম্ভু, আবার সেই বুকের যন্ত্রণা।
বাবু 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 বসুন, বাবু বাবু বসুন। এসব এসব তোমার মনের ভুল বাবু, সব মনের ভুল, এসব তোমার মনের ভুল বাবু, সম্পূর্ণ মনের ভুল, সব মনের ভুল বাবা, সব মনের, সম্পূর্ণ তোমার মনের ভুল বাবু, সম্পূর্ণ তোমার মনের ভুল। তাই এসব মনে তোমার মনের ভুল বাবু, সম্পূর্ণ তোমার মনের ভুল। তুমি এখানে বসো দিদিমণি, এখানে বসো, বাবুর মুখে একটু হাত বুলিয়ে দাও, দেখবে আরাম পাবে। আমি ততক্ষণ একটু ভিতরে গিয়ে লেবুর রস করে নিয়ে আসি, খেলে আরাম পাবে, আরাম পাবে।
যাও যাও শম্ভু,
বসো।
তোমার জামাইয়ের কথা তুমি শোনো না বাপি, ও এক নম্বরের মিথ্যেবাদী। তাই আমি উকিল বাবুকে আগেই খবর দিয়ে রেখেছি, তিনি এক্ষুনি এসে পড়বেন। দাদার পাওনা তাকে তুমি দিয়ে দাও, কেন সে কষ্ট পাবে, সে তো তোমারই ছেলে।
বলছি তো, বলছি তো, বলছি তো দেব, কিন্তু কিন্তু সে কষ্ট পাক আমিও চাই না রে। তবু কেন এই বুকে এত জ্বালা বলতে পারিস, বলতে পারিস কেন এই বুকে এত জ্বালা?
কারণ দাদাকে যে তুমি সব থেকে বেশি ভালোবাসতে বাপি, সে কি আমি আর জানি না?
হ্যাঁ, তবে তবে কেন কেন সে এত দুঃখ দিল? কেন সে সবটা জানালো না?
চুপ করো, চুপ করো,
কেন কেন তার জন্য এই অপমান আজ আমায় সহ্য করতে হলো? আমি যে আমি যে বাইরের লোকের কাছে মুখ দেখাতে পারি না, তবু তবু তাকে আমি ভুলতে পারি না, তবু তাকে আমি ভুলতে পারি না।
চুপ করো বাপি, চুপ করো। তুমি যত সব ভাববে ততই তোমার কষ্ট হবে। কদিন ধরে বলছি, অথচ তুমি কোনো কথাই কানে দিচ্ছ না। আচ্ছা বলো তো, কতদিন হয়ে গেল অফিসের কোনো খবরই রাখছো না, সব সবই তোমার জামাইয়ের উপর ছেড়ে দিয়েছো, অথচ তুমি তাকে চেনো না বাপি। সেদিন ম্যানেজার বাবু এসেছিলেন তোমার খোঁজে, কিন্তু তুমি তখন ঘুমাচ্ছিলে, আমাকে তিনি সব বলে গেলেন।
কিন্তু কিন্তু আমার তো মনে
হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ দে, হ্যাঁ দে।
আসুন আসুন বাবু, আসুন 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 আসুন।
Good morning sir, good morning,
এসো নরহরি, এসো।
good morning.
কিন্তু এখন কি আর সকাল আছে?
ওই গুড মর্নিং কথাটা বলে বলে এমন অভ্যেস হয়ে গেছে স্যার, ওই যাকে বলে রাত্রির বেলাতেও গুড মর্নিং বেরিয়ে যায়।
তাহলে অমন ইংরেজি বলার দরকার কি মশাই?
ওই যে স্যার বললাম স্যার, হ্যাবিট মানে স্লিপ অফ টাং। আর কি জানেন স্যার, ওই মাঝে মাঝে আমি স্লিপ অফ টাং হয়ে আরো অনেক কিছু বলে ফেলি স্যার।
যেমন কি বলে ফেলো?
ওই যেমন স্যার অনেক কিছুই বলে ফেলি স্যার।
হ্যাঁ আচ্ছা, তোমার আর বলতে হবে না, তোমার ইংরেজি বোঝা গেছে। তুমি এখন বসো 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 নরহরি, বসো।
কাজের থেকে ঢং বেশি, দেবো যেদিন উকিল পাল্টে সেদিন বুঝবে।
কথাখানা কাকে বললে, কাকে বললে কথাখানা আমায় বললে শম্ভু?
ও বাজে কথা ছেড়ে কাজের কথা এসো নরহরি, আমার শরীরটা ভালো নেই।
Sorry sir, extremely sorry. তাহলে কি আমি চলে যাবো স্যার?
গেলে এবারে বেঁধে নিয়ে আসবো।
কাকে বললে কথাখানা, কাকে বললে, কাকে বললে কথাখানা আমায় বললে শম্ভু?
আবার সেই বাজে বকে। শম্ভু তুই ভিতরে যা তো, আমি দরকারি কাজগুলো উকিল মশাইয়ের সাথে সেরে ফেলি।
স্ট্যান্ড স্টিল, চুপটি করে দাঁড়িয়ে থাকো, আমরা কাজের কথায় আসি। কি বলেন স্যার?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ কি বলবেন উনি, কি বলবেন? ডেকে এনেছি আমি দিদিমণির হুকুমে, তাই যা বলার আমি বলবো।
এই ওই রকম করে বললে যাকে বলে আমি নার্ভাস হয়ে যাই স্যার।
আহ কি হচ্ছে নরহরি, এতদিন ওকালতি করছো, তোমার এই স্বভাব গেল না নরহরি। কি করে যে চালাও তাই ভাবি।
চলে না, চলে না স্যার, চলে না। ওই আন্ডার বেনিয়ান ট্রি মানে কোর্টের বটতলায় বসে থাকি, কেউ ডাকেও না। যদি বা দু একটা মামলাপত্র জোটে, তা সে তো সেই জজ সাহেবের ধমকারিতে হাড়ে কাঁপুনি ধরে। তার উপরে আমার গিন্নি, আমার গিন্নি তো একেবারে অনরঙ্গিনী, বলে অলভ্যে মিনসে রোজগারের মুরদ নেই, দেব যেদিন ঝেঁটিয়ে বিদায় করে। সে যে কি যন্ত্রণায় আছি স্যার, আপনাকে আর কি বলবো। এই আপনার দয়ায়, আপনার দয়ায় কোনো রকমে চলে যাচ্ছে স্যার, নইলে কোনদিন শুনতেন এই নরহরি উকিল সুইসাইড করে।
তোমার মতো লোকের মরাই ভালো।
তা তুমি ঠিকই বলে। হ্যাঁ, মরার কথা বলছে স্যার।
আহ কি হচ্ছে এসব? বসো নরহরি বসো, কাজের কথা সারি।
এই আপনার যখন অর্ডার তো বসতেই হবে, নাহলে ওকে দেখে নিতাম।
হ্যাঁ বসো। কাগজপত্রের সব কপি বলি তোমার কাছে আছে তো?
কাগজপত্র কোন কেসের স্যার? এই আমি আবার মাঝে মাঝে সব উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপিয়ে ফেলি।
তাহলে এবারে এই তোমার মুন্ডুটা ধর থেকে নামিয়ে দেব।
তা তুমি দিতেই পারো। হ্যাঁ, মুন্ডু কেটে দেবে বলছে স্যার, অ্যাটেম্প টু মার্ডার। আপনি বললে এক্ষুনি একশো সতেরো নম্বরে চালান করে দিতে পারি।
আহ কি হচ্ছে নরহরি, বসো, কাজের কথাগুলো সেরে ফেলি, বসো বসো।
শুধু আপনার অর্ডার বলে বলছি, বসছি স্যার।
হ্যাঁ এবার শোনো, আমার ছেলে পুলক কলকাতায় থাকে, সে তার মাতামহের যে সম্পত্তির অধিকারী সেগুলো যত তাড়াতাড়ি সম্ভব তাকে ফেরত দিতে হবে। আর কল-